একাডেমিক কাউন্সিলর নিযুক্তি হচ্ছে না। গাইডলাইন তৈরির মধ্যে একাডেমিক কাউন্সিলর প্রভিশন রয়েছে, কিন্তু এগুলো হচ্ছে না। এবার বিদ্যাজ্যোতি প্রকল্পে আমাদের রাজ্যে বাদ দিয়ে বাকি সমস্ত সিবিএসই স্কুলগুলো রয়েছে অন্যান্য প্রদেশে, তাদের ওখানে সি টেটও প্রযোজ্য। আমাদের এখানে সেন্ট্রাল যে টেট, কেন আমি জানি না, তাদের কোনো অপরচুনিটি দেওয়া হচ্ছে না। টেট নিক, আমাদের রাজ্যে টেট নেই, কিন্তু সি টেটই ডেফিনেটলি মাস্ট। আর অন্যান্য স্টেট তো সি টেট ছাড়া অন্য টেটে তারা আসতে পারে না। কেন এই প্রভিশনটি একটু দয়া করে দেখবেন। দীর্ঘদিন ধরে প্রায় 2022 থেকে পুলিশের ইন্টারভিউ এখনো অফার ছাড়া হয়নি, Special Executive offer নেই, জেলের, ফায়ার সার্ভিসের কোনো ধরনের এখনো শেষ হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, আপনার মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে সেপ্টেম্বর 2024 100টা post of tahsildar revenue department থেকে বলা হয়েছে নেওয়া হবে। 100টা post of Amindar revenue department বলা হয়েছিল। 104টি post of auditor finance department, Panchayat executive officer 883 John, 140 post of forester forest department, post of 30টা post of cooperative department. এটা বলতে গিয়ে মাননীয় মন্ত্রী বলেছিলেন যে এটা কে পরীক্ষাটা নেবে, এটা কি যে বোর্ডগুলো রয়েছে TPSC, TET, sorry JRBT, TRBT, এগুলো এরা নেবে? তখন মাননীয় মন্ত্রী বলেছিলেন প্রেস কনফারেন্সে যে না, এটা এখন ঠিক হয়নি, তবে ডিপার্টমেন্ট ভিত্তিক।